2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি পরিকল্পিত ষড়যন্ত্রের কারণে পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের দায় চাপিয়ে দেওয়া, ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যদের চাকুরিতে পুনর্বহাল করা এবং কারাবন্দী বিডিআর সদস্যদের মুক্তির দাবিতে ভোলায় মানববন্ধন কর্মসূচি ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করা হয়েছে। রবিবার 22 সেপ্টেম্বর সকালে বিডিআর কল্যাণ পরিষদ ভোলা জেলা শাখার আয়োজনে ভোলা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি পালন শেষে ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহানের কাছে স্মারকলিপি প্রদান করা হয়।
বিডিআর হত্যাকাণ্ডের মামলায় আমাদেরকে চাকরিচ্যুত সহ জেল জরিমানা করা হয়েছে। আসলে আমরা নিরপরাধ, আমরা ঢাকার বাইরে ছিলাম, ঢাকা এই পিলখানায় কি হয়েছে আমরা কিছুই জানি না।
যখন এই ষড়যন্ত্র চলে তখন আমার স্বামী বাসায় ছিল। হ্যাঁ, তাকে বলছে মিথ্যা সাক্ষী দিতে, মিথ্যা সাক্ষী না দেয়াতে আমার স্বামীর চাকরিচ্যুত করা হয়। তারপরে আমার দুইটা মেয়ে ছিল, একটা মেয়ে ছিল 7 মাস আর একটা মেয়ে ছিল 3.5 বছর। বড় মেয়েটা অসুস্থ, হ্যাঁ, রক্ত দিতে হয়। তারপরে আমি যে কিভাবে জীবনযাপন করছি আমার দেখার মতো কেউ ছিল না।
যে নারকীয় হত্যাযজ্ঞ হয়েছিল, এই হত্যাযজ্ঞের সম্পূর্ণ বিরোধিতা করছি। আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য, আমরা চাই এখন যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের চাকরি পুনর্বহাল করে দিন এবং সকল ক্ষতিপূরণ দিয়ে আমাদেরকে পুনরায় আমাদেরকে প্রতিষ্ঠিত করুন। আমাদের যে সকল ভাইরা জেলখানায় আছে, বন্দি অবস্থায় আছে, তাদের আমরা মুক্তি চাই।
আমি ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করে কিছু কথা বলতে যাচ্ছি। আমি একজন বিডিআরের সন্তান। আমার বাবা আজ বেঁচে নেই। আমার বাবা থাকলে আজকে খুব এখানে আসতে পারতেন, আপনাদের সাথে কথা বলতে পারতেন। এবং আমার পরিবারের অবস্থা খুবই খারাপ, মা খুবই অসুস্থ। সরকারের কাছে আকুল আবেদন, আমার বাবা চাকরি ফেরত চাওয়া এবং বাবার চাকরিটা যেন সরকার ফিরিয়ে দেয় এবং সকল বিডিআর আঙ্কেলদের চাকরি যেন পুনর্বহাল করে এবং যত সকল আঙ্কেলরা এখনও জেলে আছেন তাদের যেন জেল থেকে মুক্ত করে। এটা হচ্ছে আমার ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন।
এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন বিডিআর সদস্য মোহাম্মদ তরিকুল, সাইফুল আলম, আব্দুল হান্নান, মাসুম ফারুক, সোহান, সুজন কুমার দাস, হাবিবুর রহমান, মোহাম্মদ মাসুম সহ আরও অনেকে। সাইফুল ইসলাম সানি, Ekanno TV.